ত্রিশে আগস্ট রবিবার, এবারে রাধা অষ্টমী ব্রত প্রত্যেকে পালন করো। এবং আমি একটা এমন কথা বলবো যেটা রাধারানী মানে চক্ষু বা নয়ন উদ্ঘাটন হলো কি করে। পবিত্র রাধাষ্টমীর ব্রতে দিনকে শ্রীমতী রাধারানী চোখ বন্ধ করে রেখেছেন। কিছুতে জন্মাবার পর চোখ বন্ধ হয়ে আছে, চোখ আর খুলছে না। সকলে ভীষণভাবে চিন্তিত, শ্রীমতী রাধারানী চোখ কেন খুলছে না, তিনি কি জন্মান্ধ হবেন? বাবা মা আত্মীয় স্বজন প্রত্যেকে দুশ্চিন্তায় ভুগছে এবং চোখ কিছুতেই খুলছে না, এতই দুশ্চিন্তা করছে, এ কি হলো তাহলে ছোট্ট সুন্দরী কন্যা সে কি জন্মান্ধ, কখনো কি দিনের আলো দেখতে পাবে না? তখন তাদের মনের ব্যথা উপশম করার জন্য হাজির হলেন নারদ মুনি। তিনি ভবিষ্যৎবাণী বললেন, এই ছোট্ট কন্যাটি বিশেষ কারো প্রতীক্ষায় রয়েছে, সে আসলেই তার চক্ষু খুলবে, চিন্তা নেই, সে দেখতে পাবে। তাই কয়েকদিনের মধ্যেই বৃষভানু রাজা প্রিয় বন্ধু নন্দ মহারাজা এলেন, সঙ্গে যশোদা মা এবং তাদের ছোট্ট পুত্র শ্রীকৃষ্ণ আসলেন। শ্রীকৃষ্ণ তো হামাগুড়ি দিচ্ছেন, হামাগুড়ি দিয়ে খুঁজে খুঁজে ঠিক ছোট্ট শ্রীমতী রাধারানীর পাশে এসে বসলেন, হাতে হাত রাখলেন। রাধারানী চোখ বন্ধ থাকা অবস্থায় শ্রীকৃষ্ণের স্পর্শ পেয়ে মনে মনে ভাবলেন, কার স্পর্শ, কি তবে কৃষ্ণ এসেছেন? সঙ্গে সঙ্গে চোখ খুলে ফেললেন এবং তাকালেন এবং দেখলেন সুন্দর মুখখানি। এইভাবে রাধারানীর চোখ উদ্ঘাটন হলো বা নয়ন উদ্ঘাটন হলো। এইভাবে রাধারানী চক্ষু নয়ন উদ্ঘাটন হলো, যাকে আমরা শ্রীকৃষ্ণের পাশে একসাথে রেখে রাধা কৃষ্ণের পুজো করি। একই বৃন্তে দুটি কুসুম। চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের পূর্বে কেউ কিন্তু রাধা কৃষ্ণর পুজো করতো না, রাধারানীর তত্ত্বই কেউ জানতো না। শ্রীমতী রাধারানীর মানে তো জানালেন চৈতন্য মহাপ্রভু, তারপরেই রাধা কৃষ্ণের পূজা শুরু হলো। মহাপ্রভুর আবির্ভাবের অনেক বছর পরে রাজা জয় কৃষ্ণ রামানন্দী সম্প্রদায়ের মানে আপত্তি করলেন শ্রীমতী রাধারানী তো কৃষ্ণের বিবাহিত স্ত্রী নয়, তাই একসঙ্গে পুজো করা যাবে না। গৌড়ীয় বৈষ্ণবরা বললেন যে ওদের মত গ্রহণযোগ্য নয়। তখন বলদেব বিদ্যা বসু গোবিন্দজির কৃপায় তৎক্ষণাৎ বেদান্ত ভাষ্য লিখে প্রমাণ করলেন যে গৌড়ীয় বৈষ্ণবরা অভ্রান্ত। তার সেই কার্যের পর সকল বৈষ্ণব সম্প্রদায় শ্রীমতী রাধারানীর গুরুত্ব বুঝলেন এবং রাধা কৃষ্ণের পূজা নতুন করে শুরু হলো। তো এই ছিল শ্রীকৃষ্ণ রাধারানীর একটা বিশেষ কথা তোমাদের জানিয়ে দিলাম, কিভাবে চক্ষু উদ্ঘাটন হলো সেটাও জানিয়ে দিলাম। শ্রীমতী রাধারানী যখন জন্মগ্রহণ করেন তার চোখ ছিল বন্ধ, চোখ কিছুতেই খুলছিল না। তাহলে শ্রীকৃষ্ণের স্পর্শ পেয়েই চোখ উদ্ঘাটন হলো। তাহলে প্রত্যেকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও।